ওবে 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 শুয়োরের বাচ্চা, টাকা দে, টাকা দে।
তুমি প্রতিদিন আমার কেন মারো?
তোরা যে আজ দিন ধরে আমি কইরাম তোর বাপর বাড়ি থেকে এনে টাকা টাকা দিস না কেন? খোরাফর খোরাফ কুনানো।
আমি আর কত আনবো? আব্বাই না করে দিছো না, একটা টাকা তোমার দিতা নাই।
খেনে বেটি, আমার ফুয়ার টাকা বিশ হাজার চাইছে, আইনা দিলে কিতা হয়?
আম্মা, ও কথাটা আপনি কিতা কইলা? আপনার পর প্রত্যেকটা দিন জুয়া খেলিয়া নেশা করিয়া আমারে মারে।
এই এই শুন, আমার যা ইচ্ছা তা আমি করবো। তোরে আমি কইছি টাকা নিয়ে দিতে, টাকা নিয়ে দে।
আমি আর একটা টাকা নিয়ে দিতে পারতাম না।
কিতা কইলে? টাকা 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 পারতে না। খোরাফর বাচ্চা।
আমার জানে মারিল, আমি টাকা দিতাম না।
খোসান ঘুমাই খেনে অশান্তি করে, আইনা দিলে চাকরি আমার ফুয়ার টাকা গুনতা।
সি আম্মা, নিজের ফুয়ারে আপনার শাসাইরা না, আমার কইরা টাকা নিয়ে দিতাম।
এই এই বান্দি শুন, আমার বাড়িতেই বাড়ি যা, আমার বাড়িতেই বাড়ি যা।
আমি এখানে মারা যাইতাম, এখানে আমার জামাই বাড়ি নানি।
জামাই বাড়ি, জামাই বাড়ি বাড়াইনি। আমি এই মুহূর্তে তোর তালাক দিব, এই মুহূর্তে তালাক দিব।
তোমার আল্লাহর ভয় লাগে, এমন কথা তুমি Choiyona.
কোনো কথা নাই বান্ধি, আমি তোর তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক। খরা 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 কুনানো।
ও আল্লাহ!
আল্লাহ, আজকে হারিয়ে গেলাম রে ভাই রে।
আরে সুজন, মন খারাপ কেন?
আর কইস না রে ভাই, বউরে কইলাম তার বাপর বাড়িতে কি বিশ হাজার কোটি টাকা নিয়ে দিবার লাগি, দিল না নিয়ে।
তোর বাবার না কিতা?
মারছি খুব বেশি, আমার রাগ উঠলে নানি মাথা ঠিক থাকে না রে ভাই।
তোরও বেটা বসিল হাত তুলো নি, তা কিতা কস?
কইছি টেকা নাইয়া দিত বেটা, নাইলে বাড়িতে গিয়ে আরো এক চুপ দিব, বুঝছো নি?
এই সুযোগ আর নাই রে বাপ, তোর বউ বাড়ি ছাড়িয়া যার গিয়া।
দূর বেটি, বুঝছি টেকা লাগিয়া টেকা লাগি যা রাখি, টেকা লইয়া আইব।
টেকা আনাত নাই রে ভূত, খাবার সাবর লই আমার বাড়ি ঘর ছাড়িয়া যার গিয়া।
মাইজি, এটা কিতা মতো একবারে যাইতো কেখানে?
তুই যে মারছত বেটা, এখন বউ সামলা।
মাইজি কোন বাইরে গেছে দেখছো নি?
বাড়িতে বাড়ি খালি পড়ে আছে দুসরে ভূত।
হাসা এই সখী, কই যাও তুমি?
জানি না কই যাই, তবে আপাতত তোমার সংসার ছাড়িয়া যাইরাম কি
কিতা কিতা কই সংসার ছাড়িয়ে যাই রাগি কেন সখী?
এনে যাইরাম তুমি জানো না, সব ভুলে গেছো।
কয়টা মারছি করি ওলা রাগ করতাইনি। আচ্ছা বাড়ি যাও, আর মারতাম না।
মাই বিয়ার পর থেকে তো তুমি আমারে মারি আইরা। আমি আমি তোমারে বড় ভালো পেয়ে বিয়ে করছিলাম সুজন, বাপ ভাইয়ের বাদ দইয়া আমি তোমার হাত ধরি আমার বাড়ি থেকে বাড়ি আসলাম, আজও তার প্রতিদান দিলাইনি।
আচ্ছা সখী, আর মারতাম না। তুই রে তুমি আমার টেকা নিয়ে আর দেওয়া লাগতো না, আ বাড়ি যাও।
আমি কার বাড়ি যাইতাম?
খেলে বেটি তোমার বাড়ি যেতাই, আমার ফুয়াই না বুঝে পালা তোমার মারি দিছে।
আম্মা আপনি মনে হয় ভুলে গেছেন, আপনার ফুয়াই আমার তালাক দিছে।
হায় রে হায়, আমি তো রাগর মাথায় তালাক দিছি, রাগর মাথায় তালাক হয় না সখী।
সুজন, মানুষের আগর মাথায়ও তালাক দে, তোমার সংসারও আমার টাকা হারাম হয়ে গেছে, আমার যাইতে দেও।
না সখী, আমি তোমার যাইতে দিতাম না, তুমি বাড়ি চলো।
মাই গো আমি আছি বেটি, ওখান থেকে আমার ফুয়ারে আমি নিজে শাসন করবো।
অনেক দেরি হয়ে গেছে আম্মা, আমি আর এখন আপনার ফুয়ার বউ নাই।
এই এই সখী, এই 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 সখী, এই এই শুনতে লাগে আমার কথা? এই সখী, এই এই শুনতে লাগে আমার কথা? শুনতে লাগে, শুনতে লাগে আমার কথা?
আব্বা, আব্বা,
হ্যাঁ তুমি তুমি কে? তোমারে তো চিনলাম না।
এটা কি তোমার? আমি তোমার পুরি সখী।
সখী? সখী নামে আমার কোনো মেয়ে না।
আব্বা কিতা মাতো তুমি?
খবরদার কইয়া দিলাম, যে ফুরি তার প্রেমিকর হাত ধরিয়া যাইতো কি পারলো, ইগো আমার কোনটাও না।
ভুল করছিলাম আব্বা, আমি আজ তার মাসুল দিলাম, তুমি আমারে অস্বীকার করিও না।
সখী কিতা হইছে রে বোন, তোর কিতা হইছে?
সুজনে সুজনে আমার তালাক দিতে ভাই সাহেব।
হ্যাঁ আমি জানতাম, আমি জানতাম এরকম কিন্তু হইব। ইফুয়া বালা না, বার নেশা করবার লোক ধরিয়া গেছো।
আমি বুঝছি না আব্বা, আমি এখন কই যাইমু, আমি কার কাছে যাইমু?
কই যাইবে কই হইব আমি কিতা জানি, আমার বাড়ির তোর জায়গা নাই।
ও আব্বা কিতা মাতো বা তুমি? তুমি জায়গা না দিলে তাই যাইব কই খোঁজাই?
আব্বা, আব্বা আমি তোমার বাড়ির সব কাম করবো আব্বা, আমি কামড় বেটি লাগান থাকবো আব্বা, আমারে তুমি বিদায় করে দিও না।
নাই আয় বাবার গলা।
সুজন, কিতা করে বেটা এলো বইয়া বইয়া?
আর কিতা করতাম গো ভাইজি? ভাইজি গো, আমি আমি সখীরে ছাড়া বাঁচতাম না রে ভাই।
রাগর মাথা তো বৌমারে ফট করে তালাক দিলাইলে, ওখান কিতা করতে তে?
ও ভাই, আমি জীবনে জুয়া খেলতাম না, নেশা করতাম না রে গো ভাই। তুমি খালি আমার সখী কোথায় আনিয়া দিলা রে গো।
আমি পারতাম নাই রে বাবা, আমি যাইতাম নাই, তুই ভুল করছ, তুই যা।
ও ভাই, আমি গেলে আমার সখী আইব নি গো? তুমি হাসাও কইরানি?
খেনে আইতো না, বেটে তোর বালা পাইয়া বিয়া করছে, তুই খাই সকালেও যা, তুই গেলেও বেটি আইব।
আচ্ছা গো ভাইজি, আমি খালি সকালে গেও না আমার সখীরে লই আইব। আর জীবনে তাই গাতাম মাত জীবনে হাত তুলতাম না।
আচ্ছা রে ফুত, ওখানে আয়, বাক্কা রাইতে গেছে, বাচ্চাটা খাইলে আইয়া।
আমার সখীও মনে হয় খাইছে না গো ভাই, আমি জানি আমার লাগে তাই খান দেশ।
আচ্ছা আয়, না খাইলে না শরীর খারাপ করবো রে ফুত।
ভাই গো, আমি সখীরে তুই কিনা। ওকে,
তুমি তুমি লোকে লাগাইছো,
আমি আমি তোমার নেওয়াতে আইছি সখী।
কই যাইতাম আমি?
আমার লোকে যাইতে, আমার বাড়ি যাইতে, এই হিতা কিতা মাতো
সপ্তাহ বলে গেছো না নি?
সপ্তাহ মনে আছে। আও আও বাড়িতে।
খবরদার কইলাম, আমার তো দড়ি না। তুমি ওখানে আমার লাগে বেগানা পুরুষ
ইতা কিতা, আমি তোমার স্বামী, আমি বেগানা হইতাম ওখানে।
আসলাই এখন নাই, কারণ তুমি আমারে তালাক দিছো।
ই তালাক আমি মানি না সখী, আমি তোমার রাগর মাথায় তালাক দিছি।
রাগর মাথায় তালাক দিলেও তালাক তো হয়ে গেছে, আমি তোমার বউ না।
কে কইছে তুমি আমার বউ না? আও তুমি আমার লোক, আও আও।
না ছাড়ো, ছাড়ো, ছাড়ো সুজন, ছাড়ো সুজন, ছাড়ো, ছাড়ো।
কই যাও ভাই?
সুজন, আমার ফুরি লইয়া যাস কই? তার একটা কি?
আব্বা, আমি সখীরে লিয়ে যাই রমকে।
ওবা ইলা কিলা নিবা কি? তুমি আমার বোনটা তালাক দিছো।
না ভাই সাহেব, আমি রাগর মাথায় তালাক দিছি, ই তালাক হয় না ভাই সাহেব।
সুজন, তুই কইলে হইব নি, তুই আমার ফুরিরে তালাক দিছ, আমার ফুরি কান্দি কান্দি আইছে, আর এখন আমরা বাড়িতে নাই, তুই আমার ফুরি লইয়া যাস কি? কত বড় সাহস তোর!
হ্যাঁ, এরে শুনবা মুরব্বী, আমি আমার বউ লইয়া যাইমু, দেখমু এই গাঁত খেয়ে একটাই। আও সখী।
খবরদার আমার ফুরি লইয়া যাইব না, একবারও মারবে না বলে দিলাম, খবরদার।
ও ভাই,
সখী আমার লোক কত বড়
ভাই, ও ভাই গো, ভাই গো, ভাই গো, ভাই গো, ভাই আল্লাহ।
সখীর বাপ, তোমার ফুড়িরে ডাক দো।
মেম্বার সাহেব, আমার ফুরির এই বড় মজলিসও বেজ্জত করার দরকার নাই, আমি তো এই চাল্লিশ চাইছি না।
বাইরে বা সুজনে তো স্যার, আমরা বইছি যখন সমাধান করে দিলে।
ওই মন আচ্ছা, তোমার ফুড়িরে ডাক দো।
সখী, ও সখী, ও ভাই আসাইন গো মাই।
জি আব্বা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
শুনো গো বোন, সংসার হইলা ঝামেলা লাগে, অতার তাই সংসার ভাঙ্গিলিতেন।
মেম্বার সাহেব, আমি আপনার সামনে ওয়াদা করলাম আর কোনোদিন সখীর গাতা তুলতাম না।
চুপ বিয়াদব, আবার মাতে।
যাও গো বোন, তার লগে যাও, আর যদি না তুলে তে আমরা উপযুক্ত বিচার করব।
কিন্তু আমি তো ইলা যাইতাম পারি না মেম্বার সাহেব।
খেনে খেলে যাইতে পারো না, আমি তো কইছি কোনোদিন জুয়া খেলতাম না, নেশা করতাম না।
আর এটা জানে পারি নাই আরাম যেটা।
ভাই সাহেব রে বা, আসলে ঘটনা হইছে তাই না আমারে তালাক দিছেন।
তালাক ঘটনা তো ফেস খাওয়াইলা, তালাক যদি দিলাও তে সংসার জোড়া লাগানির কষ্ট আছে।
বুঝলাম তো, আপনারা একটা ব্যবস্থা করে দুগা মেম্বার সাহেব। আমি তো রাগর মাথায় তালাক দিছি।
রাগর মাথায় তালাক দিলে তালাক হয়ে যায়, একটা পথ আছে হিল্লা বিয়া।
এটা আবার কিতা ভাই?
তোমার বউরে আর একজনের কাছে বিয়া দিবাই, হে যদি স্বইচ্ছায় ছাড়ে তে তুমি বিয়া করতে পারবে।
অসম্ভব, এটা আপনি কিতা কোন মেম্বার সাহেব? এটা আমি মানিয়ে নিতে পারতাম না।
আমার ফুরিরে হিল্লা বিয়া দিতাম না মেম্বার সাহেব, দরকার লাগলে দরকার লাগলে সারা জীবন আমি আমার ফুরিরে পালবো।
সে তো আর কিছু করার নাই বা shajada ভাই, আটো।
হয় হয় ঠিক আছে।
এ অগ্র
সুজন, সুজন ঘরে আসুস নি?
এ ও সামনে রে কিতা
এই সখী তোর খানটা দিছে।
সখী?
হ্যাঁ আসি বন্ধু। হ্যাঁ
আচ্ছা, ও মাইজি, মাইজি গো,
কি তারে সুজন কি হইছে কান্দাস খানে?
মাইজি গো, আমার সখী আমার তালাক পাঠাই দিছে গো মাইজি।
হইছে রে ভূত, খান্দিস না রে ভূত, খান্দিস না।
মাইজি গো, আমি আমার সখীরে সারা জীবন লাগে হারাইছি রে গো মাইজি।
মারছত মারছত বালা কথা, ই তালাক দোয়াত গেলে খানে রে ভূত।
আমি বুঝছি না গো মাইজি, রাগর মাথায় যে আমি তালাক দিলাইব আর আমার সখীও যে আমার তালাক নোমা পাঠাই দিব।
হইছে রে ভূত, খান্দিস না, আল্লাহর উপরে ভরসা রাখ।
আর কি তা ভরসা রাখতাম রে গো মাইজি, আমি তো আমার সখীরে হারাই নিলাম রে গো।
ইয়ে মানে মন্তাচ্চা বাড়িত নেই,
আপনি খেয়ে চিনলাম না।
আমার একটা চিন্তা নাই। আসলাম মন্তাচ্চা লোক একটু দেখা করা।
আব্বা আসলে একটু অসুস্থ, কোনো দরকার নেই।
ইয়া আপনি গিয়া খালি মন্তাচ্চারে ওখান কইবা যে রাজু আইছে।
আচ্ছা তো বাবা।
কিতা বেটা রাজু, আটটা ধরে বিয়ান তো বালা কোনো দরকার নেই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখো মাই ভাই, ধরে বাবা বউ
আপনার শরীর গতর ভালো আছেন চাচা?
আসি রে বাবা, মোটামুটি তেমন বালা হইলা নাই। কিতা অবস্থাতে?
না তেমন কোনো দরকার নাই চাচা। কই কদিন ধরে বাজারও যাইরা না, কোনো সমস্যা নি বা শরীর খারাপ নি, ও কই দেখি আই আপনারে।
না রে বাবা, শরীর বেশ বালা হইলা নাই বুঝছো নি, কতদিন ধরে খাওয়ার নি আমারে সাতার। ও সখী, সখী, ও রাজুরে এক গোলা পানি দেও সাই।
জি আব্বা। আনি
জি না চাচা, এখন আর কিছু খাইরাম না, দোকান গিয়ে খোলা লাগবো, অন্য একদিন আইমুন।
ভাই পানি।
দো পানি দো, খাও বেটা।
চাচা কইরাম সখীরে বিয়াও দিসলানি।
দিছিলাম রে বাবা, মেয়েটার ফুরা কপাল বুঝছো নি, জুয়াকুর গাঞ্জাকুর জামাই টাকায় তালাক দিলেইছে বেটা।
ইয়ে চাচা, মনো কিছু না নিলে একটা কথা কইতাম আসলাম।
সমস্যা নাই, খো রে বাবা, খো কইতাই নানি, তুমি তো আমার ফুয়ার সমান বেটা।
আপনার যদি কোনো আপত্তি না থাকে তে আমি সখীরে বিয়া করতাম চাইরাম।
ইতা কিতা কবা, তুমি তো অনেক বড় ঘরের বেটা, তাছাড়া আমার ফুরির এক বিয়ে হইছে।
চাচা আমি তো সখীর সব কিছু জানি শুনি রাজি হইছি, এখন খালি আপনার মতটা জানাইতা।
কিন্তু রে বাবা
আর কোনো কিন্তু না চাচা, আমি ইনশাল্লাহ কথা দিলাম সখীরে সুখেও রাখবো।
ইকান আমি জানি রে বাবা। আচ্ছা যাও, আমি আমার ফুরির লোকে মাতিয়া তোমারে জানাই মনে।
তে আচ্ছা চাচা, আমি এখন উঠি যাই।
এই আচ্ছা বাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও সখী, পানির গল্লাস, শরীরটাও তেমন ভালো না। আল্লাহ আল্লাহ। ও সখী,
আব্বা কিছু কইতাই নি?
বউ গো মাই, বউ দরকার আছে। মাই গো, কইতাম চাইতাম কি আজ যে রাজু নামের একটা ফুয়া আইছি, তারে তো তুমি দেখছো
দেখছি তো আব্বা। কেনে
না? ইয়ে মানে
ও ভাই, কুতা কুতি না করে কইলা না কেন? আমার বোন তোমার অত্তফুরি।
আচ্ছা, ও কথা কইতাম চাইতাম বেটি মাই, ওই যে ফুয়াটা আইছিল, এগুলো তোমার কাছে কিলা লাগছে?
কিলা লাগছে মানে? বালা তো, মাত কথা সুন্দর।
ও রাজ্য তোরে বিয়ার প্রস্তাব দিছে গো মাই।
না আব্বা, ইটা কিতা মাতো?
শুন সখী, একটা কথা কই পাইলে বিয়া তোরে আজ না হয় কাল দেবই লাগবো।
বিয়া তো আমার হইছিল বাইসাব, সুখ তো আমার কপালও সইল না।
মাই গো, বিয়া শাদি সুখ দুঃখ সব আল্লাহর হাতে। রাজু ফুয়াটা নানি অনেক বালা বেটি, মার্কেটের সবচেয়ে বড় দোকানদার।
না আব্বা, আমার দ্বারা আর বিয়া করা সম্ভব নয়।
মাই গো, তোর চিন্তায় বাবা অসুস্থ হয়ে গেছে, তোরে যদি বিয়া না দিতাম পারি বেটি, বাবা মরিয়াও শান্তি পাইতাম না।
তোমার আল্লাহর দোয়াই আব্বা।
মাই গো, আমি তোর
আব্বা আব্বা আব্বা, তুমি ও কিতা করো? আমারে তুমি আর গুনার বাকি বানাইও না আব্বা।
লক্ষ্মী বোন দেব, তুই রাজি হয়ে যা। আব্বা মারা যাওয়ার আগে শান্তি পাইয়া মরুক।
ঠিক আছে আব্বা, তুমি যদি শান্তি পাও আমি বিয়াত রাজি আব্বা, আমি বিয়াত রাজি।
মাই গো, ও মা, কান্দিস না, আমি জানি গো ভাই, রাজ্য তোরে অনেক সুখী করবো, অনেক সুখী করবো।
খবরদার, আমারে টাচ করবা না।
সখী, আমরা ধর্ম মোতাবেক বিয়া করছি, স্বামী স্ত্রী। আমি যদি তোমার টাচ না করি সে করতো? তাছাড়া আজকে আমরা বাসর রাত,
না রাজু, আমি আমার সব সুজনরে দিলাইছি, আমার পক্ষে আর কেউরে দেওয়া সম্ভব নয়।
কিন্তু তার লগে তো তোমার সারাসারি হয়ে গেছে, আর ধর্ম মোতাবেক এখন আমরা স্বামী স্ত্রী।
এর বাদেও আমি এখনো সুজন রে বালা পাই রাজু।
তাইলে আমারে বিয়া করলা এখানে?
আব্বার লাগে, আব্বার খুশির লাগে আমি তোমারে বিয়া করছি। তোমারে জামাই হিসাবে আমি মানিয়ে নিতাম পারতাম না রাজু, আমারে তুমি মাফ করে দিলাইও।
ঠিক আছে সখী, যতদিন তুমি তোমার আগের স্বামীরা না বলছো আর আমারে বালা না পাইছো ততদিন আমি তোমার ফুলের একটা টাচ করতাম না। ততদিন তুমি আমার উপরে এই বিশ্বাসটা রাখিও।
তুমি কেন কেটা লাগাইছো?
আমি কিতা লাগিয়াইছি কেন পরে কইব নি? তুমি কিলা পারলাই, কিলা পারলাই আমার তুইয়া অন্যজনের স্বামী হিসাবে মানিয়া নিতে কিলা পারলাই এখন?
সেনে তুমি কিলা পারলাই আমার তালাক দিতে? বালায় বালায় কইরাম, কেন থেকে যাও কি?
না আমি যাইতাম না, তুমি না আমার বালা পাইতে। ও কিলা পারলাই, কিলা পারলাই তুমি আর একজনের সপ্তাহ দিলেই।
শুনো, আমি তো অন্য কেউরে দিছি না, রাজু আমার জামাই, কালিমা ফুরিয়ে বিয়া করছি।
এই বিয়া আমি মানি না, আমি তালাক মানি না, আমি তোমারে চাই।
সখী খাল লগে আলাপ করো তাই খেয়ে।
ইয়ে মানে আমরা গ্রামের এক বাই ওবাই যাইরা আমারে মাতাইরা আজ আমি বালা আসিনি।
ও আচ্ছা আচ্ছা, আকো ভাই গড়াইয়া বোকা
না না, তাই তো তাড়া আছে, আজকে বইতা না, তাই না আরেকদিন আইবা।
সখী সখী
বইতা নানি ভাই?
বইটা নাইনি ভাই।
বুঝলাম না। সখী ইয়া ও শাড়ি আর চুড়ি আমার আম্মার আছিল, তান বড় শখ আছিল তান ফুয়ার বউরে শাড়ি গয়না ফরাইতা। তখন তো একটু
অন্য রাখিয়া যাও কি?
ইয়া কইছিলাম যদি ওর শাড়িটা আর চুড়িটা যদি তুমি ফিন্দিলি তাই তা আমার আম্মার আত্মায় হয়তো একটু শান্তি পাইল না।
কইলাম তো অন্য রাখিয়া যাইতা কি, আমি ফিনমু পরে।
আচ্ছা ঠিক আছে, শাড়ি নয় পরে ফিনবাই নে, আও আমি তোমার চুড়িটা ফিন্দাইয়া দিলাই।
আমি তোমারে কইলাম তো আমি ফিনতাম না, পরে ফিনমু। তুমি আমার হাত ধরিলি রে, তোমার তো মতলব বালা নাই।
সখী
খবরদার কইলাম, আর কোনোদিন আমার খান্দা তোর চেষ্টা করবে না। যাও এখান থেকে।
ইয়া সখী, তুমি আসলে আমার ভুল বুঝরায়, আমি আসলে মানে
খবরদার কইয়া তৈরাম, এরপর তাকি হিরুমু ঢুকতে হইলে আগে দরজাত নক করিয়া ঢুকবা। যাও কাকিন তাকি।
আরে ভাই, আপনি ভালো আছেন নি?
ওই বলো
ইনো কিতা করেন ভাই, কোনো দরকার নেই। আর আপনি তো সখীর এলাকার মানুষ।
জি, আমি সখীর জামাই।
ও আচ্ছা, কিন্তু ইনো কিতা করেন আমার বাড়ির সামনে খারাইয়া?
বুঝরাই না রে আমি কিতা লাগে খাড়াইছি। আমি নো খাড়াইছি সখী লোকে দেখা করার লাগে,
আমার বললো আপনি দেখা করতা, বিষয়টা বুঝলাম না।
কারণ তাই এখনো আমারে বালা হয়, তাই কইছে না আইতাম, তাই আমার লগে দেখা করবো।
অসম্ভব, আমি বিশ্বাস করি না, কারণ সখী আপনারা তালাক দিছে।
তালাক দিছে, তালাক দিলেও এখনো তাই আমার বালা। ভাই আমি আপনার পাও কাটা তুলিয়া কইলাম, আপনি আপনি আমার সখীরে ফেরত দিলেন।
ঠিক আছে, যদি সখী হয় আপনারা বালা পায় তে আমি তাইরে আপনার হাতে তুলিয়া দিব। আউকা আমার লগে। তাই সখী একটু বাড়াইয়া।
তুমি
আমি সব জানি সখী, আমি তান্ডে লই আইছি।
কেনে লই আইছো?
তুমি আমারে খো, তুমি তান্ডে বালা পাওনি। যদি তান্ডে বালা পাইয়া থাকো, আমি কথা দিলাম, আমি তা না তো তোমারে তুলিয়া দিব।
রাজু ভাই দেখছেন সখী আমার এখনো ভালো হয়, নীরবতা সম্মতি লক্ষণ।
তুমি ঠিক কইছো সুজন ভাই, নীরবতা সম্মতির লক্ষণ। সখী যাও, আজ কি তুমি মুক্ত, তোমার আর কেউ সাতাইতো না। তুমি সুজন ভাইয়ের লগে নতুন করে সংসার করো, সংসার।
দেখছেন দেখছেন সখী, আহ তুমি আমার লগে
খারাপ সুজন, আমি তোমার লগে যাইতাম পারতাম না,
কেন যেতে পারতে না? রাজু ভাই তো তোমারে আমার কাছে দিলেই,
কিন্তু এই মানুষটার তো কোনো দোষ নাই সুজন। যে মানুষটায় আমারে বিবাহিত জানিয়াও বিয়া করছে, আমি চাইছি না করি, আমার স্পর্শ পর্যন্ত করছে না। যে মানুষটায় আমার আব্বার অসুস্থতা দেখি আমারে বিয়া করছে, যার কারণে আমার আব্বা এখন পুরা সুস্থ, এই মানুষটারে ফালাই আমি কেমনে যাইমু সুজন?
কিন্তু কিন্তু আমি তো তোমারে বালা ভাই, বালা ভাই সখী।
এই মানুষটাই আমারে বালা ফাইয়া বিয়া করছে সুজন, তুমি তো আমারে তালাক দিছো। এই মানুষটারে বালা ফাইয়া বাকি জীবন কাটাই দিমু, তুমি আর কোনোদিন আইও না সুজন, তুমি আর কোনোদিন আইও না। এরকম তুমি পারবাইনি আমারে মাফ কইরা দিয়া আমার লোকের সংসার করতে।